বন্যা দর্শক এখানে কেউ অবস্থান করবেন না। সবাই শৃঙ্খলার সাথে অপদর্শ প্রদান করে যার যার মতো করে চলে যাবেন। এখানে ভিড় করবেন না, এখানে দয়া করে ভিড় করবেন না।
চত্বরে একটি কালো গাড়ি আছে, 1259, গাড়ির নাম্বার 1259 50, গাড়ির নাম্বার 1259 50। একটি কালো গাড়ি আছে চত্বরে, 1259 50। গাড়িটি দ্রুত সরিয়ে নেবেন, গাড়িটি দ্রুত সরিয়ে নেবেন।
চাপেন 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 চাপেন
1259 50।
চাপেন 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 ভাই, চাপেন।
Sorry sorry. তারা দেখা দরকার।
ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে আমরা ইতিপূর্বে এ ধরনের উদ্যোগ নিতে কিন্তু দেখিনি। 2024 সালে বন্যার্তদের পাশে ছাত্র সমাজ, সুশীল সমাজ, এমনকি সুস্থ নাগরিক যারা রয়েছে, শিশু, বৃদ্ধ সবাই মিলে যে উৎসাহ এবং উদ্দীপনার মাঝে দিয়ে তারা কিন্তু ত্রাণ সামগ্রী কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে ছাত্রদের ত্রাণ ভাণ্ডারে কিন্তু জমা দিচ্ছে। এখানে আরেকটি বিষয় লক্ষ্য করা গিয়েছে, আমরা দেখেছি যে বিভিন্ন কোম্পানির উদ্যোগে কিন্তু বিভিন্ন ত্রাণ সামগ্রী কিন্তু তাদের হাতে জমা পড়ছে। এমনকি ছোট শিশুরা এবং বয়স্ক পুরুষরাও কিন্তু এখানে ত্রাণ সামগ্রী দিচ্ছে। গাড়ি করে কিন্তু বিভিন্ন কোম্পানি পানি, তেল, এমনকি খাবার, কাপড় চোপড় ইত্যাদি কিন্তু এই ত্রাণ সামগ্রীর যে ছাত্রদের উত্তোলনের কিন্তু অংশ হিসাবে কিন্তু একটি নজির সৃষ্টি করেছে ইতিমধ্যে। আর বিশেষ করে এখানে আমরা দেখেছি যে উৎসবমুখর একটি পরিবেশ কিন্তু বিরাজ করছে, কেননা সবাইকে উৎসাহ দিতেই কিন্তু এই উদ্যোগ।